কিউজে মোটরসের যে দুটা প্রোডাক্ট আমরা লঞ্চ করছি, এসআর কে ওয়ান এইট্টি এবং এসআরবি ওয়ান সিক্সটি, আপনারা এই বাইকগুলো পাবেন রহমান গ্র্যান্ডসন্স, গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়াতে।
আসসালামু আলাইকুম, আমি মজিদুর রহিম মিজু। এখন আমরা নতুন একটা মডেল উদ্বোধন করতেছি কিউজে মোটরস। তো আশা করব যে আপনারা আমাদের জিপিএক্স এর সঙ্গে যেভাবে ছিলেন কিউজে মোটরস এর সাথেও সেইভাবেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন। আমি একজন জিপিএক্স রাইডার। রহমান গ্র্যান্ডসন থেকে জিপিএক্স নিয়েছি এবং এখানকার সার্ভিস অনেক ভালো। আশা করি কিউজে মোটরসও জিপিএক্স এর মধ্যে সার্ভিস প্রোভাইড করবে।
আসসালামু আলাইকুম, আমি তাজিম আহমেদ, আমি একজন জিপিএক্স রাইডার। আমি জিপিএক্স বাইক দীর্ঘদিন যাবত ইউজ করতেছি, অনেক ভালো সার্ভিস। আমি আশা করি কিউজে মোটরসও সামনে ভালো সার্ভিস প্রোভাইড করবে।
রহমান গ্র্যান্ডসন একটি পূর্ণাঙ্গ থ্রি এস সেন্টার। এখানে আপনারা পাবেন স্পেয়ার পার্টস, সার্ভিস এবং বাইক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদ হাসান জনি। আজকে চলে আসলাম বগুড়ায়। বগুড়ায় আজকে কিউজে মোটরের শোরুম ওপেনিং হলো। সেই সাথে বগুড়ার বাইক লাভাররা এখন থেকে কিউজে মোটরের অ্যাকচুয়াল রাইডিং পারফরমেন্স সেটা এক্সপিরিয়েন্স করতে পারবে। আরেকটা মজার ফিচার আছে, সেটা হচ্ছে যে আপনি কিন্তু চাইলে আপনার স্মার্টফোনের মাধ্যমে এটা টিএফটি যে মিটার আছে, মিটারের সাথে কানেক্ট করে আপনাকে ফোনের যে মিররিং অপশান অথবা মোবাইলের যে নেভিগেশন আছে, আপনি চাইলে আপনার ম্যাপটা এই মিটারের মধ্যে আপনি দেখে আপনি সেফলি রাইড করে আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন।